চলে গেলেন খালেদা জিয়া, বাংলাদেশের জন্য ত্যাগ করা এক আপোষহীন নারী। ৩০ ডিসেম্বর সকাল ৬টায় নীরবে থেমে গেল একটি সংগ্রামী জীবনের পথচলা। চলে গেলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়া। তিনি আর নেই, কিন্তু তার ত্যাগ, সংগ্রাম আর ইতিহাস থেকে যাবে চিরদিন। সাধারণ গৃহিণী থেকে রাষ্ট্রনায়ক। খালেদা জিয়া রাজনীতিতে জন্মাননি, তিনি ছিলেন একজন সাধারণ গৃহিণী। সংসার, সন্তান আর পরিবারই ছিল তার পৃথিবী। কিন্তু ১৯৮১ সালে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হারানোর পর তিনি নিজের সুখ, নিরাপত্তা, স্বাভাবিক জীবন সব কিছু বিসর্জন দেন। শুধু একটি কারণে, বাংলাদেশ যেন গণতন্ত্র হারিয়ে না ফেলে। স্বৈরাচারের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম। এরশাদ স্বৈরশাসনের সময় তিনি রাজপথে নেমেছেন, কারাগারে গেছেন, গৃহবন্দী হয়েছেন। একজন নারী হয়েও ভয়কে জয় করে বলেছেন, এই দেশ কোনো স্বৈরাচারের নয়, এই দেশ জনগণের। ১৯৯০ সালে স্বৈরাচার পতনের আন্দোলনে তার নেতৃত্ব ইতিহাসে লেখা থাকবে। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, তিনবার প্রধানমন্ত্রী, সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার অন্যতম কারিগর। তার শাসনামলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান শক্তিশালী হয়েছে, অবকাঠামো ও যোগাযোগ খাতে অগ্রগতি এসেছে, বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি পেয়েছে। ক্ষমতার বাইরে নির্মম বাস্তবতা। কিন্তু ক্ষমতা হারানোর পর আওয়ামী সন্ত্রাসীরা একের পর এক মিথ্যা মামলায় দীর্ঘ সময় কারাগারে কাটিয়েছেন। গুরুতর অসুস্থতা হওয়ার পরও চিকিৎসার জন্য বিদেশে নিতে পারেন নাই। একজন সাবেক প্রধানমন্ত্রী হয়েও শেষ জীবন কাটিয়েছেন কষ্ট, নিঃসঙ্গতা আর অবহেলায়। এই নীরব সহ্য করাটাই ছিল তার সবচেয়ে বড় ত্যাগ। একজন রাষ্ট্রনায়ক হয়েও তিনি ছিলেন একজন মা। ছেলে আরাফাত রহমান মৃত্যু তার হৃদয় ভেঙে দিয়েছে। এই শোক কোনো ক্ষমতা, কোনো রাজনীতি মুছে দিতে পারেনি। আজ যখন খালেদা জিয়া নেই, বাংলাদেশ হারালো এক সাহসী অধ্যায়, একটি সংগ্রামী কণ্ঠ, একজন ত্যাগী নারীকে। তিনি বিতর্কের ঊর্ধ্বে উঠে ইতিহাসে থাকবেন গণতন্ত্রের জন্য ত্যাগ করা এক নারীর নাম হিসেবে। আজ খালেদা জিয়া নেই,
কিন্তু তার সংগ্রাম বেঁচে থাকবে বাংলাদেশের ইতিহাসে। আমরা দোয়া করি আল্লাহ তার ভুল ত্রুটি ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন। আল্লাহ হাফেজ।